গ্রাহক এটিএম কার্ড ব্যবহার করেন না, গ্রাহকের নামে ব্যাংকে আসা নতুন চেক বই নিয়ে গেল অন্য ব্যক্তি, আর ওই চেক বইয়ের চেকে সই জাল করে লক্ষাধিক টাকা গায়েব হয়ে গেল গ্রাহকের অ্যাকাউন্ট থেকে। সাইবার থানায় অভিযোগ দায়ের দুর্গাপুরের ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিরুদ্ধে। প্রতারণার সঙ্গে ব্যাংকের কর্মী যুক্ত বলেই অভিযোগ প্রতারিত। অভিযুক্ত কর্মীর সঙ্গে জামতারা গ্যাংয়ের যোগের সম্ভাবনা খতিয়ে দেখছে পুলিশ। দুর্গাপুর ইস্পাতনগরীর সি জোনের বাসিন্দা স্বাগতা মুখোপাধ্যায় তেওয়ারির সিটি সেন্টারের রাষ্ট্রায়ত্ত bank United bank of ইন্ডিয়ার শাখায় দীর্ঘ ষোলো বছর ধরে বাবা রবীন্দ্রনাথ তেওয়ারির সঙ্গে জয়েন্ট সেভিংস অ্যাকাউন্ট রয়েছে। চেক শেষ হয়ে যাওয়ার দরুন গত বারোই আগস্ট স্বাগতা দেবী নতুন চেক বইয়ের জন্য ব্যাংকের কাছে আবেদন করেন। গত শুক্রবার সেই নতুন চেক বই নিয়ে পিয়ন স্বাগতা দেবীর ঘরে গিয়ে তাকে না পেয়ে চেক বই আনডেলিভার্ড লিখে ফেরত নিয়ে চলে যায় ব্যাংকে। এরপরই শুরু হয় প্রতারণার নতুন ছক। ব্যাংক থেকে ফোনে চেক বই নিয়ে যাওয়ার জন্য বলা হয় স্বাগতা দেবীকে। সোমবার আসতে বলা হয়, কিন্তু তিনি ওই দিন যেতে পারেননি ব্যাংকে। মঙ্গলবার সকালে ব্যাংকে যাওয়ার যখন প্রস্তুতি নিচ্ছিলেন সেই সময়ই তার মোবাইলে মেসেজ আসে যে তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তোলা হয়েছে। উল্লেখ্য, স্বাগতা দেবী কোনো এটিএম কার্ড ব্যবহার করেন না। আতঙ্কে বাবাকে নিয়ে ব্যাংকে আসেন তিনি। ব্যাংক থেকে বলা হয় স্বাগতা দেবী নাকি কমলেশ মারান্ডি বলে কাউকে ওই চেক বই তোলার অনুমতিপত্র দিয়েছেন। সেই অনুমতিপত্রের নিচে স্বাগতা দেবীর করা স্বাক্ষর প্রায় একই। সোমবার দিনই ওই অনুমতিপত্র দেখিয়ে কমলেশ মারান্ডি চেক বই নিয়ে চলে যান। স্বাগতা দেবী এরকম অনুমতিপত্র দেওয়া কিংবা কমলেশ মারান্ডিকে চেনেন না বলে ব্যাংকে জানান। সিসিটিভিতে কমলেশকে দেখালেও তিনি চিনতে পারেননি। ওই সময় এক হিন্দিভাষী মহিলা ব্যাংক কর্মী অত্যন্ত দুর্ব্যবহার করেন স্বাগতা দেবীর সঙ্গে, এমনকি উল্টে তাকেই চোর সাজিয়ে দেওয়া হয় বলে অভিযোগ স্বাগতা দেবীর। স্বাগতা দেবীর অভিযোগ, ওই ব্যাংকে আমার নতুন চেক বই আছে, সেটা আমি আর ওই ব্যাংকের কয়েকজন কর্মী ছাড়া কারোরই জানার কথা নয়। আমার স্বাক্ষর ওই ব্যাংকের কর্মীদের ছাড়া জানার কথা নয়। এই প্রতারণার সঙ্গে ব্যাংকেরই কেউ যুক্ত আছে বলে আমার মনে হয়।
আমার চেক বইটি আমার খোয়া গিয়েছিল, শেষ হয়ে গেছে, সরি শেষ হয়ে গেছিলো। আমি চেক বইয়ের জন্য অ্যাপিল করেছিলাম ব্যাংকে। যথারীতি চেক বই আমার মানে বাড়িতে যায়, সেখানে মা বাবা অনুপস্থিত থাকার জন্য চেক বইটি আর ব্যাংকে ফিরে যায় এবং ব্যাংক থেকে ফোন করা হয় চেক বইটি আপনি নিয়ে যান। যখন চেক বই আনতে যায়, আমি যাইনি, বাবা গিয়েছিল। বাবাকে তখন বলা হয় যে চেক বই আপনি তুলে নিয়েছেন। বাবা বলে আমি তুলে নিয়ে আবার প্রমাণ দেখান। তখন ওরা একটা যা কিছু একটা ইজিবিজি সই দেখায়, সেখানে বাবার বা আমাদের ফ্যামিলি, আমার বা বাবার কোনো সই ছিল না। বাবার সন্দেহ হয়, বাবা আপডেট যখন করতে যায় তখন দেখে যে দেড় লক্ষ টাকা সেখান থেকে নেই। বাবা তখন ব্যাংকে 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 বলে যে এটা আমার মেয়ের সই নয়, ওরা চেকে টাকা তুলেছে।
চেকে টাকা উঠেছে,
বাবাকে চেকটা দেখানো হয়, দেখুন চেকে দেড় লক্ষ টাকা,
যেটা আমাদের আপনার নামে যে চেকটা ইস্যু হয়েছিল সেই চেক থেকে টাকা উঠেছে, চেক আপনারা পাননি।
হ্যাঁ হ্যাঁ টাকা উঠেছে। চেক বইটাও পাইনি আমরা। এখন প্রশ্ন হলো ব্যাংকে, সেটা জানি না, কিন্তু সইটা আমার নামে স্বাগতার নামে সইটা ছিল।
সই কে করেছে?
সইটা ছিল স্বাগতা তেওয়ারির নামে। হুবহু নয়, চেষ্টা করেছে, কিন্তু সই আমার হুবহু নয়। ব্যাংক কর্তৃপক্ষ ওই সইটিকে আমার জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। যখন যখন আমি বলি যে, যখন আমি চাপ দিই তখন আমি বলি সিসিটিভি ফুটেজ আমাকে অন করে দেখানো যে আমি তুলেছি। তখন সিসিটিভি ফুটেজে আমাকে বলা হয় যে আমাদের ইয়ে নেই, আমরা অন করতে পারছি না, আমাদের এখন কিছু প্রবলেম আছে। যাই হোক, আমাদের দু ঘন্টা অপেক্ষার পরে অবশ্যই সিসিটিভি ফুটেজটি অন করা হয় এবং সেখানে খানিক অংশ দেখানো হয়, দেখা যায় যে একটি ছেলে কম ছেলে সে ওটি তুলছে এবং তার নাম কমলেশ, মানে সে আধার কার্ডে দিয়েছে ঝাড়খণ্ড জামতলার ছেলে কমলেশ মান্ডি তার নাম। এবং আমাকে তখন বলে তাহলে একে কি আপনি চেনেন, এ কি আপনার ফ্যামিলির কেউ? আমি বললাম, আমার ফ্যামিলির কেউই না। আচ্ছা এরকম আমাকে তো নানা রকম চোর, আপনি টাকা ইয়ে করেছেন, বারবার বলা হয়।
একটা কথা বলুন, যে সইটা ছিলেন তাহলে আপনার
হ্যাঁ না, ছেলেটি করছে, আমি সই করিনি। এবার প্রশ্ন হলো যে যেখানে আমরা নিজেরা টাকা তুলতে যাই সেখানে একটুখানি সই গন্ডগোল থাকলেও দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতে হয়, নানা রকম প্রমাণ দিতে হয়। সেক্ষেত্রে এতখানি সই অমিল কি করে তাকে দেড় লক্ষ টাকা তুলে দেওয়া হয়, বা চেক বইটি তার হাতে তুলে দেওয়া হয় কি করে আমার সই বা বাবার সই ছাড়া? আমি ফার্স্ট নেম, বাবা কিন্তু সেকেন্ড নেম। যাই হোক, আমরা আমাদের বাড়ি ফিরে আসি, আমরা অ্যাপ্লিকেশন নিয়ে যখন জমা দিতে যাই তখন আমাদের মানে কিছুটা ভেতরে ঢুকতে দেওয়া হয় না, বলে আমাদের ইনভেস্টিগেশন চলছে।
ব্যাংক কত
ব্যাংক ম্যানেজার যথেষ্ট ভালো ব্যবহার করেছে, স্টাফদের ব্যবহার একদমই খারাপ। তার তার মধ্যে একজন নন বেঙ্গলি মহিলা, আমার যতদূর সম্ভব তিনি এর সঙ্গে যুক্ত, কারণ আমার যে ওইখানে চেক বই জমা আছে কি করে সম্ভব, আমার সইটাই কি করে জানলো?
কি বলছে ওরা?
অবশেষে কিন্তু সাইবার দেড় লক্ষ টাকা।
কত টাকা খোয়া গেছে? আপনি অভিযোগ করেছেন? পুলিশের জানিয়েছেন? সাইবার
প্রথমে তো ব্যাংক ব্যাংক আমাদের বলা হয় যে আপনারা ইয়ে করবেন না, পুলিশে এফআইআর করবেন না, আমরা দেখছি, আমরা ইনভেস্টিগেশন করছি, যে আমি আমাদের মিউচুয়াল করে নেবো। কিন্তু আমার মনে হয় যেন হয়তো আমি টাকাটা ফেরত পেয়ে যাবো, কিন্তু আমার মতন যে অনেক গ্রাহক আছে, আমাদের দুদিন ধরে যে হ্যারাসমেন্ট হলো, সকাল থেকে রাত পর্যন্ত একবার থানা একবার ব্যাংক এই করেছি, না এখনো টাকা পাইনি। তো আমার সে রিসিপ্ট আছে আমাদের দুর্গাপুর থানা সাইবার ক্রাইম করেছি।
কোথায় করেছেন অভিযোগ? করেছেন পুলিশের সহযোগিতা?
পুলিশ অসম্ভব সহযোগিতা করেছে, আমাকে আমাকে পুলিশ সঙ্গে নিয়েও গিয়েছিল। ব্যাংক ম্যানেজার কথা দিয়েছেন সাত দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা আমরা ভরে দেবো, এটা আমাদেরই ভুল। আমার মনে হয় ব্যাংকের স্টাফরা জড়িত এর সঙ্গে।
বুধবার দুর্গাপুর সাইবার থানায় অভিযোগ দায়ের করেন স্বাগতা দেবী। ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিটি সেন্টার শাখার চিফ ম্যানেজার সুনীল সাহু জানান, পুলিশ বিষয়টি দেখছে, আমরাও ব্যাংকের তরফে তদন্ত করব। ব্যাংক থেকে পুলিশেও অভিযোগ দায়ের করা হবে।
इंक्वायरी होगा, हम ऑथराइज पर्सन नहीं है।
क्या हुआ, प्रॉब्लम क्या हुआ था?
नहीं, अभी हम कुछ नहीं बोल पाएंगे सर। मैटर सब जुडिस है, पुलिस ये हुआ, एफ I R वो किए हैं, वो मैटर वो पुलिस का ये करेंगे, इंक्वायरी होगा।
इंक्वायरी होगा।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।